এবার উচ্ছেদ অভিযানে সফল হল রেল। বিনা বাধায় রবিবার উখড়া শঙ্করপুর রেলগেট সংলগ্ন এলাকায় উচ্ছেদ অভিযান চালালো রেল। ভাঙা হলো অবৈধ নির্মাণ। রেলের পক্ষ থেকে জানানো হয়, এদিন বিনা বাধাতেই উচ্ছেদ অভিযান সফল হয়েছে। সহযোগিতা করেছে স্থানীয়রা। ওই এলাকায় গত নভেম্বর মাসে রেলের জমিতে বসবাসকারীদের উঠে যাওয়ার নোটিশ দেওয়া হয়। স্বেচ্ছায় জমি খালি করে দেওয়ার জন্য সময়সীমা দেওয়া হয়েছিল ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ পর্যন্ত। পরের দিন এলাকায় উচ্ছেদ অভিযানে আসে রেল কর্তৃপক্ষ, কিন্তু সেদিন স্থানীয়দের বাধাতে পিছু হটে রেল কর্মীরা। উচ্ছেদ অভিযান স্থগিত করে চলে যান আধিকারিকরা। তবে পরে জবরদখলকারী এবং স্থানীয় প্রশাসনের সাথে একাধিকবার বৈঠক করেন রেল আধিকারিকরা। পুরোপুরি উচ্ছেদের পরিবর্তে রেল লাইন থেকে তিরিশ মিটার পর্যন্ত জায়গা অবৈধ নির্মাণ ভাঙা হবে বলে সিদ্ধান্ত হয় বৈঠকে। এই সিদ্ধান্তে সহমত জানায় জবরদখলকারী ও স্থানীয় প্রশাসনের প্রতিনিধিরা। সেই সিদ্ধান্ত মেনে রবিবার শঙ্করপুর রেলগেট থেকে বাঁকোলা রেলগেট পর্যন্ত উচ্ছেদ অভিযান চালায় রেল কর্তৃপক্ষ। অবৈধ নির্মাণ ভাঙতে নিয়ে আসা হয় বুলডোজার। নির্দিষ্ট করা হয় দূরত্বের মধ্যে থাকা একটি ক্লাব ঘর সহ ন দশটি অবৈধ নির্মাণ। তবে এদিন অভিযানে কোনো বাধার সম্মুখীন হতে হয়নি বলে জানায় রেল আধিকারিকরা।
ডিসকাশন করার পর সংসদের মানুষরাই আমাদেরকে ডিসিশন দিয়েছিলেন যে ড্রেনের এই পাশে যদি আমাদের হয় আমাদের কোনো তাতে ক্ষতি নেই, আপত্তি নেই, যাতে যদি ওই দিকে ড্রেনের যায় তাহলে গোটা গুলজার বাগদাই চলে যেতে পারতো, কিন্তু ড্রেনের এই পাশে থাকাতে সাত থেকে আটটি ঘর যা যেটা শরণ্যা বললেন, এবং আমরা সেগুলো ইসিলের সঙ্গে কথাবার্তা অলরেডি আমরা শুরু করে দিয়েছি এবং যারা খুবই গরিব আছে তাদেরকে আমরা পুনর্বাসনের জন্য সরকার থেকে চেষ্টা করব যাতে যেন পুনর্বাসনটা পায়। এবং এটা আমরা রেলের কর্তৃপক্ষকে অনুরোধ করেছি, ওনারা বললেন যে আমরাও অনুরোধ করব আপনাদের তরফ থেকে।
Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।